আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা একটি NID কার্ড দিয়ে 10টির বেশি সিম কার্ড কিনেছেন, তো ইতিমধ্যেই সেই সিম কার্ডগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে, এই সিম কার্ডগুলো যদি আপনার বন্ধ হয়ে থাকে, তাহলে আপনি পুনরায় আবারও যদি সেই সিম কার্ডগুলো সচল রাখতে চান, তাহলে আপনার করণীয় কি এবং কোথায় যেতে হবে? তো আপনি এই 10টির মাঝে কয়টি সিম কার্ড সচল রাখতে পারবেন এবং 2026 সালে আপনি কয়টি সিম কার্ড কিনতে পারবেন, তো এ টু জেড আলোচনা করব মূলত আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন এখন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমেই কথা বলবো, তো যারা একটি NID কার্ড দিয়ে 10টি সিম কার্ড কিনেছেন, ইতিমধ্যেই সেই সিম কার্ডগুলো যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে এবং আপনি যদি পুনরায় সেই সিম কার্ড সচল রাখতে চান, তাহলে কিন্তু আপনার NID কার্ড নিয়ে আপনার সশরীরে যেতে হবে। আপনি যেই কোম্পানির সিম অপারেটর ব্যবহার করে থাকেন, তো সেই সিম কোম্পানির অপারেটরের কেয়ার কাস্টমার সার্ভিস অফিসে গিয়ে তো তাদের সাথে কথা বলে আপনার NID কার্ড নিয়ে আপনি কিন্তু পুনরায় সেই 10টির মাঝে আপনি 5টি সিম কার্ড সচল রাখতে পারবেন। তো অতিরিক্ত সিম কার্ড কেনার পর কেন আপনার সিমটি বন্ধ করে দেওয়া হলো? তো দেখুন, বর্তমানে অনলাইন জগতে এই অতিরিক্ত সিম কার্ড দিয়ে অনেকে স্ক্যামিং এর মধ্যে শিকার হচ্ছে এবং এই অতিরিক্ত সিম কার্ড দিয়ে অনেকে স্ক্যামিং করে থাকে। তো যার বিধায় বিটিআরসি নির্দেশ অনুযায়ী এই একটি NID কার্ড দিয়ে যারা 10টির বেশি সিম কার্ড কিনেছেন, তো সেই সিম কার্ডগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে, 2026 সালে একটি NID কার্ড দিয়ে কয়টি সিম কার্ড কিনতে পারবে? তো 2026 সালে একটি NID কার্ড দিয়ে একটি ব্যক্তি 5টি সিম কার্ড কিনতে পারবে। তো ইতিমধ্যে কিন্তু এই ঘোষণাটি দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে, আমরা এই অতিরিক্ত সিম কার্ড থেকে বিরত থাকি। তো অতিরিক্ত সিম কার্ড কিনলে হয়তোবা আপনি আপনার NID কার্ড দিয়ে 8টা 10টা সিম কার্ড কেনা হয়েছে, আপনি কিন্তু নিজেও জানেন না। তো আপনার যেহেতু আপনি নিজেও জানেন না, তো সেক্ষেত্রে আপনার যদি ওই ব্যক্তি, অর্থাৎ আপনি যে অতিরিক্ত সিম কার্ড কিনেছেন সেখান থেকে একটি সিম নিয়ে কেউ যদি আপনার বিভিন্ন ধরনের আপনার সিম কার্ড দিয়ে কার্যকলাপ করে থাকে, তাহলে কিন্তু ইফেক্টটা আপনার উপরেই পড়বে, কারণ আপনার NID কার্ড দিয়ে আপনার সিম কার্ডটি কিনা। তো সুতরাং আপনি অবশ্যই একটু যাচাই করে নেবেন যে আপনার NID কার্ড দিয়ে কতগুলো সিম কার্ড কেনা রয়েছে। এবং আমি আমার ব্যক্তিগত থেকেই বলবো যে আপনি 2টা বা 3টা সিম কার্ড ব্যবহার করার চেষ্টা করেন। তো যদি অনেকের সিম কার্ডের প্রয়োজন পড়ে অতিরিক্ত, যেমন আপনার ব্যবসার ক্ষেত্রে যদি আপনার কয়েকটা সিম কার্ডের প্রয়োজন পড়ে, তাহলে আপনি চেষ্টা করবেন সেই সিম কার্ডগুলো আপনার সাথে রাখার জন্য। কেননা অন্য ব্যক্তি যদি আপনার সিম কার্ড দিয়ে বিভিন্ন ধরনের স্ক্যামিং করে থাকে, তাহলে কিন্তু ইফেক্টটা আপনার উপরেই পড়বে। তো সর্বোপরি কথা হচ্ছে, আমরা এই অপ্রয়োজনীয় সিম কার্ড কেনা থেকে বিরত থাকি। আর এই অপ্রয়োজনীয় অতিরিক্ত সিম কার্ড দিয়ে কিন্তু প্রতারকরা আমাদেরকে ফোন দিয়ে বিভিন্ন ধরনের প্রতারিত করে থাকে। তো এর ফলে কিন্তু আস্তে আস্তে সিম কার্ডগুলো কমিয়ে আনা হচ্ছে। তো এই নির্দেশনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, তো আশা করি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।